ভেবেছিলাম রিয়াঙ্কাকে নিয়ে আর ভিডিও করব না, কিন্তু এই কমেন্ট দুটো পাওয়ার পর ভিডিও করতে বাধ্য হলাম, করতে হতোই, উত্তর এর দিতেই হবে। দেখো ভিউয়ার্সরা কুকুর, তাই তো? ভিউয়ার্সরা কুকুর, অথচ দেখো সেই কুকুরদের পয়সায় তৈরি রাজপ্রাসাদ নিয়ে এদের কত গর্ব, তাই না? সেই কুকুরদের পয়সায় তৈরি রাজপ্রাসাদে থাকতে এদের একটু লজ্জা করে না। কতটা রুচিহীন মানুষ হলে এই ধরনের কমেন্টস কাউকে করতে পারে, বা রিপ্লাই, কমেন্টস তো না, রিপ্লাই করেছে। কালকে আমার কাছে কমেন্টস এসছে, দুটো কমেন্টস এসছে, আমি তোমাদেরকে জানাবো রিয়াঙ্কার শ্বশুরবাড়ির লোকের সাথে কেন সম্পর্ক নেই, সবটাই তোমাদের জানাবো। এবং আরেকটা দিদিভাই আমাকে কমেন্টস করেছে যে কেউ একজন ওদেরকে কমেন্টস করেছিল এই ছেলে মেয়ে রিলেটেড যে বিষয়টা এসেছিল যেদিন রাজ্যপাট আর কি ছেলে এরকম বিষয়টা, তো সেদিন কেউ একজন এই রিলেটেড কমেন্টস করেছিল এবং তাতে ওর হাজব্যান্ড বিষ্ণুদা এত বাজেভাবে কমেন্টস করেছে, ভিউয়ার্সদেরকে কুকুরের সঙ্গে তুলনা করেছে। অথচ দেখো এই কুকুরগুলো আছে বলেই না, এই কুকুরগুলো যাদেরকে ওরা কুকুর বলছে, সেই আমাদের মতো কুকুরগুলো ছিল বলেই না ওদের মাথার উপরে ছাদ, বিষ্ণুদার এই যে গাড়িটা, যে গাড়িটা চালিয়ে বড়লোকি ভাব এখন দেখায়, আগে তো সাইকেল চালাতো, এখন যে খাবার দাবার, এই যে রিয়াঙ্কা মাঝে মাঝে বলে না আগে এইটুকু এইটুকু করে গ্রসারির জিনিসপত্র আনতাম, এখন আমাদের ক্ষমতা হচ্ছে একসাথে এতটা আনতে পারছি, এগুলো না ওই কুকুর, এই আমাদের মতো কুকুররা ছিল বলে তোমাদের আজকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি, বুঝতে পেরেছো? তাহলে ভিউয়ার্সরা যদি কুকুর হয়, যদি আমরা আমরাও তো, আমিও তো ভিউয়ার্স, যেহেতু তোমার ভিডিও আমাকে আমিও দেখি, না দেখলে এত কিছু জানবো কি করে, তোমার ভিডিও আমিও দেখি, তাহলে আমিও কুকুর। তাহলে আমরা যদি কুকুর হই, তাহলে আমাদের এই কুকুরদের টাকায় তৈরি রাজপ্রাসাদ, যেটাকে তুমি রাজপ্রাসাদ বলছো, সেই রাজপ্রাসাদটা ভোগ করছো, লজ্জা করছে না? না, এই বেলায় লজ্জা করবে না। টাকায় আবার লজ্জা কিসের? টাকার আবার গন্ধ কিসের? টাকার আবার জাত কিসের? শুধু মানে ভেদাভেদ, জাতপাত, এগুলো তো মানুষের জন্য, তাই না? টাকায় এসব আসে না। চলো সমস্ত কিছু নিয়ে আমার ভিডিও, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি ভিডিও শুরুতে একটা কথা বলে বলতে চাই, বলে দিচ্ছি আর কি তোমাদেরকে। অনেকেই আমাকে কমেন্টস করেছো, সেখানে ওই যে ওর যে জিনিসটা বলেছে রাজ্যপাট একটা সামলানোর জন্য রাজাকেই দরকার, তোমরা অনেকেই কমেন্টস করেছো আমার কমেন্ট সেকশন, আমি ওর কমেন্ট সেকশন ধরে বলছি না যে মানে ওর হাজব্যান্ডও তো ছেলে, সে তার বাবার রাজ্যপাট কী করে সামলালো, ওরও তো ছেলে হয়েছে। আমি শুধু একটা কথাই বলছি যে দেখো ওরা যাই করুক, ওরা খারাপ ভালো যেটাই হোক সেটার বিচার আমরা করতে পারি, কথা বলতে পারি, ওরা ক্রিয়েটার, ওই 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 শিশুটাকে এই মাঝখানে না টানাটাই ভালো। মানে ও ওরা খারাপ, ওর হাজব্যান্ড কী করেছে সেটা বলা হোক, দরকার নেই, ওই দিকটা বাদ দেওয়াই ভালো, কারণ সে ঈশ্বরের দান, সমস্ত সন্তান হচ্ছে ঈশ্বরের দান, আর আমাদের মায়েদের কাছে পুরো জীবন পুরো জগৎ হচ্ছে আমাদের সন্তান, তাই ওই দিকটা বাদ দাও। আমি ওই প্রসঙ্গে আসবোই না। আমি একদম ফ্যামিলি টেনে বা বাচ্চা তো একেবারেই নয়, আমি এই টেনে কথা বলতে পারি না। যাই হোক চলো, আমি ওদের দুজনকে নিয়েই বলবো, পার্টিকুলার ওদেরকে নিয়ে। ওদের এত ঔদ্ধত্য, এত অহংকার, এত হিংস্র, মানে মনের মধ্যে ওদের এত হিংস্রতা, সেটা নিয়ে আমি কথা বলবো। সরি, কথা না বলে পারলাম না। অনেক মানুষ আছো আমাকে কমেন্টস করেছিলে না যে কিসের হিংসে তোমার, ওরা এত কষ্ট করে এই জায়গায় এসছে। এই তো কষ্টের নমুনা, কষ্ট করে ওরা এই জায়গায় এসছে, ওরা ভিডিও করেছে, কোনো কাজকেই মানে কষ্ট ছাড়া কোনো কাজ হয় না। কিন্তু কষ্টটা কারা করেছে বলো তো? এই তোমাদের মতো ভিউয়ার্সদের যারা ক্যামেরার ওপারে আছে। হ্যাঁ আমি কষ্ট করছি, আমি ভিডিও করছি, কিন্তু আমি ভিডিও করে আমি জানি এখান থেকে আমি ইনকাম পাবো। তোমরা যে ভিউ ভিউটা আমাদেরকে দিচ্ছ সেটা বিনা স্বার্থে নিজেদের পকেটের টাকা খরচা করছো, নেটের পেছনে সময় খরচা করছো, নিজেদের নিজেদের যে এসেনশিয়াল সময়টা, যে ইম্পর্টেন্ট সময়, তার থেকে সময় খরচা করে আমাদেরকে দিচ্ছ, তাতে আমাদের ইনকাম হচ্ছে, তোমাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না। যারা ভিউয়ার্স, যারা এখানে ক্রিয়েটার নয়, আমি তাদেরকে বলছি। তাহলে কষ্ট করেও করেছে, কষ্ট করেও করেনি, ওর কষ্টটাকে আমরা সমর্থন করেছি, তোমরা সমর্থন করেছো, তাই জন্য ও আজকে এই জায়গায় এসেছে। তাহলে ওর তো বোঝা উচিত, যারা সমর্থন করে ওদেরকে হাত ধরে টেনে নিয়ে এই জায়গায় নিয়ে আসলো, তাদেরকে কুকুর বলে মানে সম্বোধিত করছে। ছি ছি ছি, এটা কোন ধরনের কালচার, এটাকে কি বলে? একজন ভিউয়ার্স সে প্রশ্ন করতেই পারে, আমাকে তো অনেকে অনেক রকম প্রশ্ন করে, অনেক রকম কমেন্টস করে, তার উত্তর আমি কালকের ভিডিওতেও দিয়েছি, তার আগের দিনের ভিডিওতে দিয়েছি, ইভেন আমার মেয়েটিকে নিয়েও কথা বলেছে। কই আমি তো পারিনি কোথাও গিয়ে একটা স্ল্যাং ইউজ করে কথা বলতে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু স্ল্যাং ইউজ করে, কিন্তু আমি কোনোদিনও স্ল্যাং ইউজ করে কথা বলি না। সেখানে ওরা তো ব্লগার, কই আমাকেও তো অ্যাটাক করেছে, আমি তো কোনো দিনও এই ধরনের কথা বলিনি, কারণ ভিউয়ারদের রাইটস, কোনো জায়গায় তাদের যদি অসুবিধা হয়, তাদের ভেতরে যদি কোনো এরকম দোলাচল চলে যেটার সলিউশন তারা পাচ্ছে না ভিডিওর মারফত, ভিডিওর জন্য, তখন তারা কমেন্টস করবে। আর কমেন্টস সেকশানে শুধু আমার পরেই কমেন্টস আসবে এটা নয়, নেগেটিভ কমেন্টসও আসবে। যদি আমার একশো কমেন্টস পড়ে, সেখানে যদি আশিটা পজিটিভ কমেন্টস পড়ে, দশটা নেগেটিভ কমেন্টসও পড়বে। আমি যদি উত্তর দিতে দেবো মনে করি যে ক্লারিফাই করবো তো করবো, যদি না করি সেটাকে ইগনোর করবো। হ্যাঁ চাইলে আমি ডিলিটও করে দিতে পারি, যেহেতু আমার চ্যানেল, আমার আইডি, চাইলে আমি ডিলিট করে দিতে পারি। কিন্তু তাই বলে কাউকে রিপ্লাই দিয়ে আমি কুকুর বলবো যে তোমরা ভিউয়ার্সরা সব কুকুর? ছি ছি ছি, কতটা নিচু মনের মানুষেরা, বুঝতে পারছো তো? কতটা নিচু মন হলে কোনো মানুষ কোনো মানুষকে কুকুর বলতে পারে। তোমাদের কমেন্ট সেকশানে যত মানুষ কমেন্টস করে, তোমাদের রিয়াঙ্কার কথা বলছি, তোমাদের যারা ভিউয়ার্স তারা প্রত্যেকে জেনুইন ভিউয়ার্স, তারা তোমার শুরুর লড়াইটা থেকে এই পর্যন্ত এখনও আছে এবং তোমাকে তারা এই অন্তর থেকে ভালোবাসে, সফট কর্নার দিয়ে ভালোবাসে। তাই তোমার কমেন্ট সেকশানে অ্যাটলিস্ট কোনো নেগেটিভ কমেন্ট থাকে না, মানে খারাপ কমেন্ট দু একজনের প্রশ্ন থাকতে পারে বা দু একটা নেগেটিভ কমেন্ট, কিন্তু সেটা না অন্যকে অপমান করার মতো কমেন্টস থাকে না। কিন্তু তোমরা যেটা করে যাচ্ছ দিনের পর দিন দিনের পর দিন, এগুলোকে কি বলে? একটা সময় মনে হতো রিয়াঙ্কা রিয়েলি খুব ভালো, সত্যি খুব ভালো, মানে একদম শূন্য থেকে উঠে এসেছে তো, ওর মধ্যে শিক্ষা আছে, ও এডুকেটেড, ওর মধ্যে কালচার আছে, এটা তাই জন্য রিয়াঙ্কাকে সবসময় ডে ওয়ান থেকে বলে গেছি আমার খুব পছন্দের ক্রিয়েটার। আজকে মনে হচ্ছে অনেক বড় ধোকা খেয়ে গেছি। এ বোধহয় এরা বোধহয় সব থেকে রুচিহীন মানুষ, সব থেকে রুচিহীন ক্রিয়েটার। যদি সেটাই না হতো, কোনো মানুষ যাদের জন্য তার ইনকাম, যাদের জন্য তার চাল চলন আজকে চেঞ্জ হয়েছে, এই বিষ্ণুদা, এই বিষ্ণুদা আজ থেকে দু আড়াই বছর আগে যখন রিয়াঙ্কা রেন্টে থাকতো, এই বিষ্ণুদার চেহারা ছবি কেমন ছিল, এই রিয়াঙ্কার কেমন ছিল। আজকে পয়সা হয়েছে বলেই তো আজকে তাদের সবটা পাল্টেছে, অথচ যাদের দৌলতে পাল্টেছে তাদেরকে কিনা বলছে কুকুর। এই হচ্ছে এদের শিক্ষা, এই হচ্ছে এদের কালচার। তাহলে যাদের শিক্ষা কালচার এই জায়গায়, যে যে মানুষগুলোর জন্য তাদের আজকে সব চলছে, তাদের রুজি রোজগারের জায়গা। হ্যাঁ, বিষ্ণুদা ইনকাম করে, কিন্তু বিষ্ণুদা তো সেদিনও ইনকাম করতো, কিন্তু সেদিনের ইনকামে কি ওরা কিছু করতে পেরেছিল? ওরা তো ওই লাইফটা লিড করতো। আজকে রিয়াঙ্কাকে এই জায়গায় প্রত্যেকটা ভিউয়ার্স হাত ধরে টেনে এনেছে বলে আজকে এদের লাইফটা এখানে এসেছে। বিষ্ণুদা আজকে একটা টু হুইলার করে কাজে যেতে পারছে, ঘুরতে পারছে, বাড়িঘর করতে পেরেছে, নিজেদের ইচ্ছেগুলোকে একটু একটু করে পূরণ করতে পেরেছে। আজকে কাদের জন্য করতে পেরেছে? সেই মানুষগুলোকে কুকুর বলে সম্বোধন করলো, এতটাই নিচু মনের। তারপরে আবার এইভাবে রিপ্লাই দেওয়ার পরে সেই কমেন্টস নাকি ডিলিটও করে দিয়েছে। তোমরা যদি চাও যে আমার কমেন্টস করেছে, আমি তাকে হাইলাইট করতে চাইলাম না, কিন্তু কমেন্টসগুলো তো আছে আমার কাছে, আমি যত্ন করে রেখে দিয়েছি। চাইলে আমি সেটা তোমাদেরকে প্রমাণ হিসাবে দেখিয়েও দিতে পারবো যে এই ধরনের কমেন্টস এসছে, আর ও শ্বশুরবাড়ি রিলেটেড কী কমেন্টস এসছে সেটাও আমি বলবো। তার আগে আমি বলি, কালকে রিয়াঙ্কার ছেলে ছয় ষষ্ঠী, মানে পরশু দিন ছয় ষষ্ঠী ছিল, কালকে আর কি ভিডিওটা এসছে। তো দেখলাম ছয় ষষ্ঠী হয়েছে, রিয়াঙ্কার বাবা মানে দাদু সে সোনার রিং দিয়েছে, ফিঙ্গার রিং। আর আরেকটা দেখলাম বিষ্ণুদাও দিয়েছে নিজের ছেলেকে। হ্যাঁ, নিজের সন্তানকে তো দিতে পারে, দেয়, বাবা মায়েরা দেয়। আর দাদু ঠাকুমারা এরা তো দেবেই, তাই না? দাদু দুই বাড়ির তরফ থেকেই আসে আর কি, একটা দিদার বাড়ির তরফ থেকে, একটা ঠাকুমার বাড়ির তরফ থেকে, যাদের সঙ্গে যারা আর কি থাকে, যাদের সাথে রিলেশন ভালো থাকে আসে। তো আংটিটা দিয়েছে, খুব ভালো কথা। এই যে রিয়াঙ্কা এত বড় বড় কথা বলে না, খুব জ্ঞান আছে রিয়াঙ্কার বিষ্ণুদার, প্রচণ্ড জ্ঞান, প্রচণ্ড। এখন বোঝা যাচ্ছে সেটা যে এতটাই জ্ঞান। আর রিয়াঙ্কা অনেক কিছু জিজ্ঞেস করে ভিউয়ার্সদেরকে, তোমরা বলো তো, তোমরা বলো তো, আমার মনে হয় না সেই বলো তো অনুযায়ী ও শোনার পরে সেইটাকেই মেনে ও চলে বলে আমার মনে হয় না। যাই হোক, ও লিকার চা খাওয়া নিয়ে বললে চা খাই না, কিন্তু নার্সিংহোমে যেহেতু চা খেয়েছি, তবে আমরা এর আগে দেখেছি রিয়াঙ্কাকে যে রিয়াঙ্কা সকাল হলে চা খেত, তখন ও কিন্তু মানে কনসিভ করেনি সেই অবস্থার কথা বলছি, ও কিন্তু সকাল হলে চা বিস্কুট নিয়ে বসতো, আমরা দেখেছি রিয়াঙ্কাকে। যাই হোক, চা খাচ্ছে, লিকার চা। তো খাওয়ার পরে তারপরে তোমরা অনেকে সাজেস্ট করেছো যে জিরা বাটা, হ্যাঁ জিরা বাটা, রসুন বাটা এগুলো খেলে সেলাইটা তাড়াতাড়ি টেনে যায়, শুকিয়ে যায়, আর নাড়িটাও যেহেতু কাঁচা থাকে ওটাকেও শুকানোর ব্যাপার থাকে। কিন্তু একটা কথা হলো, আতুর ঘর মানেটা কি? আতুর ঘর মানে কি? আতুর ঘর মানে কিছু নিয়ম, মানা আর কি। আর এখনকার দিনে তো খুব ভালো, আমরা সেইভাবে কোনো রেস্ট্রিকশানের মধ্যে থাকিই না, আমরা আমাদের মতোই থাকি। আগেকার সময় যখন আমাদের দিদা ঠাকুমাদের আমলটা বলছি, তখন আতুর ঘর খুব রেস্ট্রিক্টেড ছিল, ওটা প্রচণ্ড পেইনফুল, ওটা অতিরিক্ত টু মাচ ছিল, ওটার সাথে আমি রিলেট করছি না। কিন্তু আতুর ঘর এই কথাটার একটা মানে থাকে। আতুর ঘর মানে একটা ওষুধ, আর এই ওষুধটা হচ্ছে আনন্দ ওষুধ। এই ওষুধটা কোনো সেই সেই ওষুধ, এটা আনন্দের একটা ওষুধ, পুজো দেওয়া যায় না, বাদ বাকি তো সবই করা যায়। এবার যার আতুর থাকবে সে কোনো কিছু ছোবে না, তাকে যে ঘরে রাখা হবে সে অন্য ঘরে যাবে না, আর তার ঘরে যদি কেউ ঢুকতে চায় সে যখন বেরোবে তাকে চান টান করে তারপরে অন্য ঘরে যেতে হবে। এটা হচ্ছে আতুর ঘরের নিয়ম, কারণ আমরাও তো মা হয়েছি, সেই জায়গা থেকে বলছি। তাহলে পরে এই যে রিয়াঙ্কা যে ঘরে আছে, ওর এমনিতে সিসিস্ট হয়েছে, ও সিজার হয়েছে, আর বাচ্চাটা সবে মাত্র হয়েছে। আমি তো দেখছি অবাধে ওই ঘরে সবাই যখন তখন ঢুকছে। আর বিষ্ণুদা বাইরে থেকে আসলো, রিয়াঙ্কার জন্য মেডিসিন নিয়ে আসলো, সেই পোশাকেই হাত পা ধুয়েছে, হাত পা ধুয়েছে, পোশাক তো চেঞ্জ করেনি, ওইটুকু একটা বেবি, সেই পোশাকেই ঢুকে গেল ঘরে, সেই পোশাকেই ঘরে ঢুকে গেল এবং ঘরে ঢুকে বাচ্চাকে কোলে নিয়ে বাচ্চাকে ঝাঁকাচ্ছে। এই তো বাবা মা বাচ্চার প্রতি এতটা কেয়ারিং, এতটা পজেসিভ, এত বদার, যার কারণে ভিউয়ার্সদেরকে কুকুর পর্যন্ত বলে আখ্যা দিয়েছে। তাহলে তুমি ভিউয়ার্সদের কুকুর বলছো, তুমি কেমন বাবা বা রিয়াঙ্কা কেমন মা এটাকে অ্যালাউ করছে? আমাদের আতুর ঘরে কাউকে ঢোকাতে হলে আমরা যেটা দেখেছি, আমাদের আমার মায়ের ক্ষেত্রে যেটা দেখেছি, অন্যদের ক্ষেত্রেও যেটা দেখেছি, যে যে ঢুকবে তাকে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে চেঞ্জ, বাইরের পোশাক পরেও তাকে ঢুকতে দেবে না, যাতে বেবি, আতুর ঘর তো ওই টাইমটা দিয়েই থাকে না, বাচ্চা একদম ছোট, বেবিকে কোনো রকম বাইরের কোনো রকম মানে কিছু আর কি জার্মস বেবির শরীরে কোনোভাবে অ্যাটাক করতে না পারে, যার কারণে এই রেস্ট্রিকশানগুলো, সে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে তারপরে সে ধর আতুর ঘরে ঢুকবে এবং বাচ্চাটাকে সে কোলে নেবে, আর যখন বেরোবে তখন সে নিজেও চান করবে। আর আমি আমার মাকে দেখেছি আতুর ঘরে যদি কেউ ঢুকতে চাইতো, যেমন আমার হাজব্যান্ড বা আমার বাবা যদি কখনো ঢুকতে চাইতো, ক্লিন তো হতোই, তার সঙ্গে আমার মা ওই আগুন আগুনে হাত পা শিখিয়ে তারপরে ভেতরে ঢোকাতো, যে অনেক সময় অনেক রকম হাওয়া বাতাসের ব্যাপার থাকে, আগুনে সেকলে পরে তাহলে আর কোনো অসুবিধা হয় না, তারপরে আতুর ঘরে ঢোকাতো। আর এদের তো কোনো রেস্ট্রিকশানের বালাই নেই। ওদিকে রিয়াঙ্কার কত বড় বড় কথা, তাই না? বিষ্ণুদার কত বড় বড় কথা, ভিউয়ার্সরা নাকি কুকুর। অথচ দেখো এই রিয়াঙ্কাই বললো আমি কি করে মানুষ করব, মানে এত ছোট, মানে একা একা কি করে মানুষ করব, তো বাচ্চা তো ছোট থাকবেই, আর একা একা মানুষ করতে হয়, আমরাও করেছি। যাই হোক, প্রথম বেবি সবারই একটা অসুবিধা হয়, সেটা যেটাই হোক। তবে রিয়াঙ্কা একেবারে বাচ্চা নয়, রিয়াঙ্কা যথেষ্ট বয়স করে রিয়াঙ্কার কিন্তু বাচ্চা হয়েছে। রিয়াঙ্কা ছোট না যে রিয়াঙ্কার বাইশ বছর, তেইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছরের বাচ্চা হয়েছে, এমনটাও নয়। রিয়াঙ্কা মন্দিরার বান্ধবী, তো মন্দিরার একেবারে নেহাত কম বয়স নয়। সোমনাথ আর মন্দিরার মধ্যে এজ ডিফারেন্স বেশি নয়। এই তো দুদিন আগে সোমনাথের বার্থডে গেল, থার্টি ফোর প্লাস।
সোমনাথ বললো থার্টি ফোর, মানে থার্টি ফোর কমপ্লিট হলো, থার্টি ফাইভে আর কি পড়লো কমপ্লিট হয়ে, তাহলে মন্দিরারও সেখানে থার্টি থ্রি কি থার্টি ফোরের কাছাকাছি মন্দিরারও এজটা হবে, তাহলে রিয়াঙ্কার এজটাও সেই সেম থার্টি টু থার্টি থ্রির মধ্যেই ঘুরবে, বা এক বছরের বেশিও হতে পারে, এক বছর কম হতে পারে। যদি এক বছর কমও হয় থার্টি টু থার্টি থ্রি, বেশি হলে এক বছর বেশি হবে, এটাই তো। তাহলে সেই জায়গায় একদম পরিপূর্ণ ম্যাচিউরড একটা মেয়ে, সে যখন এটা বলছে যে আমি একা, তাতেই ভয় লাগছে কি করে সামলাবো, তাহলে সে এইটা বোঝে না? সে তো এতটা ম্যাচিউরিটির সঙ্গে এত কিছু দেখে এসেছে। আমরা সবসময় নিজেরাই ফিল করব, ফেস করব, তবেই জানবো এমনটা নয়, আমরা আশেপাশ থেকে দেখে অনেক কিছু শিখে যাই। তো এটা জানে না যে বাইরের ড্রেস পরে বাচ্চাটাকে কি করে কোলে নিচ্ছে, অ্যালাউ করছে, আর সেই ড্রেসটা পরেই আবার বেরিয়ে যাবে, জানি না সেটা তখন চেঞ্জ করবে কি না করবে, সেটা হচ্ছে পরের ব্যাপার। কারণ এখানে ইস্যু হচ্ছে বাচ্চাটাকে ধরা বাইরের ড্রেস পরে, যেখানে একটা ভাইরাস আসতেই পারে, আসতেই পারে, তাই না? তো এই জায়গার কথা। আর আতুর ঘর কথাটার মানে হলো এটাই যে আতুর ঘর যেমন এই রেস্ট্রিকশানগুলো থাকে, ঠিক তেমনি একটা মা যখন মা হয়, এখনকার দিনে সিজার ফরসেপ অনেক কিছু, আগেকার সময় তো নর্মালি হতো, আর আগেকার সময় হসপিটালে ছিল না, বাড়িতে ধাত্রী নিয়ে এসেই আর কি ডেলিভারি করানো হতো, তখন টিচও পড়তো না। এখন কিন্তু নর্মাল ডেলিভারিতে টিচ পড়ে, টিচ ছাড়া কিন্তু নর্মাল ডেলিভারি হয় না। সিজারের ক্ষেত্রে তো বিষয় আলাদা, সাংঘাতিক, পেটটা পুরো সাতটা পল্লা কেটে অতগুলো এখন পেস্টিং করে, তারপরও অতটা কাটা হয় আর কি। তো যাই হোক, তো সেইখানে মায়েরও কিছুটা রেস্ট হবে, মা ওই আতুরের কটা দিন, যার যেমন যাদের যেমন নিয়ম, কারো এক মাস কারো একুশ দিন, এরকম একটা নিয়ম থাকে, কারো তেরো দিনেও দেখেছি উঠে যেতে, কিন্তু একুশ দিনটাই ঠিক। তো সেইখানে গিয়ে মাকেও রেস্ট দেওয়া হয়, মাও কিছু করবে না, শুধু বাচ্চাকে দেখবে। আর বাচ্চার কাঁথাপত্র এইগুলো নর্মাল হলে অনেক সময় তখনও ওই ওই আতরের কটা দিন নর্মাল হলেও তাকে করতে দেয় না, যেহেতু নারীটা কাঁচা থাকে, বাড়ির লোকজনই করে। এক্ষেত্রে যেহেতু ওদের বাড়ির লোকজন নেই, ওর মা আছেন, মাই সবটা করছে। কিন্তু এইটুকু আমার মনে হয় মানা উচিত, যারা এতটা জ্ঞান, যাদের শরীরের ভেতরে যারা এতটা জ্ঞান দিতে পারে, ভিউয়ার্সদেরকে কুকুর বলতে পারে, তারা এইটুকুও জানে না, তাদের মধ্যে এইটুকু সেন্সও নেই, অথচ মানে এই বাচ্চা নিয়ে তোলপাড় করে ফেললো সোশ্যাল মিডিয়াকে। যাই হোক গেল। এবার তোমাদেরকে বলবো যে রিয়াঙ্কার শ্বশুরবাড়ির সঙ্গে কেন রিয়াঙ্কার রিলেশন নেই। আমার কাছে একটা কমেন্টস এসেছে কালকে, আমার কাছে সেই কমেন্টসটা এসেছে এবং তিনি ওই দিদিভাই আমাকে বলেছেন যে আমি যতদূর জানি, আমি যেটা শুনেছি, রিয়াঙ্কার লাভ ম্যারেজ নয়, রিয়াঙ্কার অ্যারেঞ্জ ম্যারেজ। দেখো এর সত্যতা আমি জানি না, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি সত্যতা জানি না, যেটা এসেছে সেটাই বলছি যে রিয়াঙ্কার অ্যারেঞ্জ ম্যারেজ এবং যথেষ্ট ভালো ঘরেই রিয়াঙ্কার বিয়ে হয়েছে, খারাপ ঘরে বিয়ে হয়নি। বিষ্ণুদের মানে পরিবারের ফিনান্সিয়াল একেবারে খারাপ অবস্থা নয়, মোটামুটি ভালো অবস্থা। সেখানে দাঁড়িয়ে রিয়াঙ্কা কিন্তু বিয়ের পর রিয়াঙ্কার শ্বশুর বাড়িতে গিয়েই উঠেছিল, কিন্তু শ্বশুর বাড়িতে রিয়াঙ্কা অ্যাডজাস্ট করতে পারেনি, তাই জন্য সে তার বরকে নিয়ে চলে এসেছে। চলে এসে সে এখানে মানে বাপের বাড়ির কাছে সে রেন্টে থাকছে।
যদিও এই সবটাই আমি শুনেছি, কিন্তু আমি এর প্রমাণ দিতে পারবো না। তো আমি তোমাদের সত্যিটাই বললাম যেটা আমি শুনেছি। এবার আমার কথা, ওর শ্বশুরবাড়ি নিয়ে আমি কখনো কথা বলিনি। রিয়াঙ্কা কিন্তু কখনো ক্লিয়ার করে ওর শ্বশুরবাড়ি নিয়ে কোনোদিনও ক্লিয়ার করে কিছু বলেনি। বহু আগে বোধহয় শ্বশুরবাড়ি রিলেটেড একটা ভিডিও রিয়াঙ্কা করেছিল, কিন্তু সেটা ক্লিয়ার নয়। ও কখনোই ক্লিয়ার করেনি যে রিজনটা কী, কী কারণে কী হচ্ছে, কোনোদিনও ক্লিয়ার করেনি। যদিও এটা ওদের পার্সোনাল ম্যাটার, কারণ ও তো শ্বশুরবাড়ি কখনো এখানে তুলে আনেনি, তাই সেটা নিয়ে কথা বলার রাইটস আমাদের কারণ নেই। কিন্তু এখানে যখন এখানে যখন এই যে ওর ছেলের প্রসঙ্গে এই কথাগুলো এসেছে বলে আজকে এই কথাগুলো তুলতে হচ্ছে, তা নাহলে এতদিন ধরে কিন্তু কেউ তোলেনি। তো আজকে যেটা বলতে চাইছি, ওর শ্বশুরবাড়িতে ওর সাথে কি হয়েছে, ও চলে এসেছে না ওদেরকে বার করে দিয়েছে, এগুলো আমরা কেউ জানি না। সুতরাং কোনো হাওয়ার ওপরে ডিপেন্ড করে যেটা জানি না, যার প্রুফ নেই, যেটা শুনিনি, মানে এমন কোনো মানুষের কাছ থেকে যে ওটা নিজের চোখে দেখেছে বা নিজের কানে শুনেছে জানে, আমরা তো সেগুলো জানি না, সবই হাওয়ায় হাওয়ায়। তাই সেটা নিয়ে আমি কোনো আর্গুমেন্টে যাবো না যে রিয়াঙ্কা ভুল বা রিয়াঙ্কা ঠিক বা শ্বশুরবাড়ির লোক ভুল ঠিক, কে ঠিক ভুল আমরা জানি না। কিন্তু আমার কথা, রিলেশন নাই থাকতে পারে, এরকম অনেক ছেলে আছে যার সাথে তার বাবা মা হয়তো একসঙ্গে তারা থাকছে না, তারা রেন্টে থাকে বা আলাদা বাড়ি করে থাকে, এরকম আছে, নেই এমনটা কিন্তু নয়, প্রচুর আছে, প্রচুর আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরকম কিন্তু হয় না যে একেবারে মানে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কই থাকে না। মানে আজকে রিয়াঙ্কাকে যতদিন ধরে আমরা চিনি, কোনোদিনও ওর শ্বশুরবাড়ির কোনো কিছু আমরা ওর মুখ থেকে ওর ভিডিওর মারফত দেখতে পাইনি। আজকে ওর স্বাদ হলো, এত বড় করে সাত মাসের স্বাদ হলো, সবাই আসলো, শ্বশুরবাড়ির একটা মানুষও নেই, আসেনি। আজকে ওর ছেলে হলো, এখনো পর্যন্ত নার্সিংহোমে যারা দেখতে গেছে সবই ওর বাপের বাড়ির দিকে রিলেটিভসরা দেখতে গেছে, শ্বশুরবাড়ির একটা লোকও আসেনি। ছয় ষষ্ঠী হলো, সেখানে দাদু ঠাকুমার তরফ থেকে, মানে আমার মেয়ের ক্ষেত্রে হয়েছে, আমার দেওর ভাসুরের মেয়েদের ক্ষেত্রে হয়েছে, আমি সেটা দেখেছি, তাই বলছি যে আমার মেয়ের ক্ষেত্রে দাদু ঠাকুমার বাড়ির থেকেই প্রথম জামা কাপড় আর কি এসেছে। সাদের ক্ষেত্রেও শ্বশুর বাড়ি থেকে জামা মানে শাড়ি দেয়, সেগুলোই পরতে হয়। শাশুড়ি পিঠা, আমিও আলাদা থাকি, কিন্তু আমার শাশুড়ি পিঠা করে নিয়ে এসেছিলো, তারপরে তাগা ফাগা এইসব কিন্তু আমার শ্বশুর, তখন আমার শ্বশুর বেঁচে ছিলেন, আমার মেয়ে হওয়ার আড়াই বছর পর মারা গেছে, সমস্ত আমার শ্বশুর শাশুড়ি নিয়ে এসেছিলো, ইভেন চিনিটাও নিয়ে এসেছিলো, কারণ আমি যেহেতু ভাড়া থাকি, আমার এখানে বসে সাতটা হয়েছে, সবটা কিন্তু করেছে। এবং ছয় ষষ্ঠীর দিনও কিন্তু সমস্ত আমার শাড়ি, সায়া ব্লাউজ, আমার মেয়ে কি পরবে সেটা, ওর হাতের ব্যাঙ্গেল, হোক্কার কাঠি, গলার চেন, এগুলো আমার বাবা তো আলাদা করে দিয়েছে, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকেও এগুলো পুরো সেট, কোলবালিশ বালিশ এগুলো দিয়েছে। এটা নিয়ম, এটা দিতে হয়, মানে আনন্দ। আর তারপর তো তাদের বংশের প্রদীপ, এই যে বললো না বংশের প্রদীপ, যে কিনা রাজত্ব সামলাবে বলে বংশের প্রদীপ, তা বংশটা তো সেই বংশেরই, বিষ্ণুদার বংশের। বিষ্ণুদা কোন বংশ থেকে এসছে, তাহলে সেইখানকার কোনো মানুষকে দেখি না। এবার না দেখলে ভিউয়ার্সদের মনে প্রশ্ন আসবেই, তারা প্রশ্ন করবে, সেই প্রশ্নে খেপে গিয়ে ভিউয়ার্সদেরকে কুকুর এক্সেট্রা এক্সেট্রা বলার রাইটস কি এদের আছে? উত্তর নেই, উত্তর দেবো না বা দিতে চাই না, এটা আমার পার্সোনাল ম্যাটার, আমি বলবো কি বলবো না কেউ আমাকে জোর করতে পারে না, আমি বলতে চাই না, আমি ইগনোর করবো বা ডিরেক্টলি বলে দেবো ওই রিলেটেড কিছু জিজ্ঞেস করবে না, আমি বলবো না, ব্যাস হয়ে গেল, এটা আমার পার্সোনাল ম্যাটার, আমি নাই বলতে পারি। দু একজন হয়তো এটা নিয়ে দু চার দিন কমেন্টস করবে, পরের দিন তারাও ভুলে যাবে। কত বিশাল বিশাল কিছু ওয়াইটিতে আমরা দেখে ফেললাম, সেটাও একটা সময়ের সঙ্গে সঙ্গে মুছে গেছে, ভুলে গেছে মানুষ, আর এটা সাধারণ জিনিস। কিন্তু এখানে প্রশ্ন যে ওদের শ্বশুরবাড়ির সঙ্গে, মানে রিয়াঙ্কার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যার কারণে মানে ওদের মুখ দেখা দেখি তো অনেক পরের কথা, নামটাও কেউ শুনতে পারে না, বুঝতে পেরেছো তো? তাহলে কি এমন হয়েছে যে একেবারে মুখ দেখা দেখি, যেখানে আজকে বংশের বংশের একজন মানে বংশধর আর কি এসছে, ওর ছেলে, সেই বাচ্চাটাকে দেখার জন্য শ্বশুরবাড়ির লোক হয় অ্যালাউড নয় বা আসেনি, হয় অ্যালাউড নয়, ওরা অ্যালাউ করেনি, জানায়নি, বলেনি, তা না হলে জানিয়েছে বলেছে তারা আসেনি। আমি দুটো অপশানই রাখলাম কারণ আমি কোনোটাই জানি না। কিন্তু রিলেশানটা ওদের কেমন বুঝতে পেরেছো তো, যে কী রকম রিলেশান। আজকে রিয়াঙ্কা রিয়াঙ্কার পরিবারের সঙ্গে সম্পর্ক রেখেছে, রিয়াঙ্কার পরিবারের সঙ্গে রিয়াঙ্কার কিন্তু ভালো সম্পর্ক আছে, আর এটা মেয়ের বাড়ির লোকেরা বোঝে, যেহেতু তাদের মেয়ে, সুতরাং তারা কিন্তু ওই ছেলের বাড়ির লোকের মতো অতটা ওরকম হয় না, কারণ মেয়ের বাবা মায়েরা একটু তাদের মাথা নত করেই থাকতে হয়, জানো এটা হয়ে এসেছে, দেখেছি। আর মেয়ের বাবা মারা না, মেয়ে যতই অন্যায় করুক, জামাই যতই অন্যায় করুক, তারা কিন্তু ওই পারে না, জানি না কেন এটা হয়, আমি জানি না, তবে এটা দেখে এসেছি যে মেয়ের বাবা মাই বেশি দায়িত্ব পালন করে, মানে এই নাতিপুতি হওয়ার ক্ষেত্রে বলো, দেখবে বাচ্চা হলে পরে মেয়েরা বাপের বাড়িতেই থাকে, আতুর কাটায় বাপের বাড়িতেই থাকে, শ্বশুর বাড়ি খুব কম, মানে ওই কয়েক লাখে হয়তো একটা এরকম পার্সেন্টেজ বেরোয়, কারণ দায়িত্ব শাশুড়ি নিতে চায় না, নিজের মেয়ে নয় হয়তো সেই জায়গাটা বোঝে না, আর মেয়ের মা তার মেয়ে তারা বুঝবেই, এই জন্য বললাম কথাটা কেউ খারাপভাবে নিও না, যেটা ফ্যাক্ট আমি সেটাই বললাম। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে এত বড় বড় কথা বলে এরা, এরা কি জানিয়েছে এদের বাবা মাকে? যদি জানিয়ে থাকে তাহলে কি এমন ঘটেছে যার জন্য নাতিটাকে পর্যন্ত দেখতে আসলো না, একটা আশীর্বাদও করলো না, এত বড় স্বাদ হলো সেখানে মানুষ, তার যখন বাবা মা আছে, রিয়াঙ্কার যখন শ্বশুর শাশুড়ি আছে, মানুষের মনে প্রশ্ন আসতেই পারে। আজকে রিয়াঙ্কার বাবা মায়ের সাথে রিয়াঙ্কার ভালো সম্পর্ক, বিষ্ণুদা তার বাবা মায়ের সাথে মানে এক বিন্দুও সম্পর্ক রাখতে পারলো না। অনেক ক্ষেত্রে সম্পর্ক খারাপ হয়, অনেক সন্তানের সঙ্গে বাবা মা বিয়ে হওয়ার পরে সম্পর্ক খারাপ হয়, কিন্তু তার মানে এই নয় যে এরকম কোনো মোমেন্টে নাতিপুতি হলে পরেও তারা আসে না, বা কোনো মানে স্পেশাল কোনো অকেশন থাকলেও তারা আসে না, অন্তত মানে ফর্মালিটিস মেনটেন করার জন্য হলেও আসে, এরকমও বহু দেখেছি, সবটা অন্তর থেকে হয় বলবো না, ফর্মালিটিস মেনটেন করার জন্য আসে। এই ক্ষেত্রে তো কোনো ছায়াই দেখিনি, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ভিউয়ার্সদের প্রশ্ন মনে আসতেই পারে, যেহেতু তোমরা এটাকেই বিক্রি করে চলো, তোমাদের লাইফস্টাইল বিক্রি করে, এবং তোমরা তো বলোনি যে তোমার শ্বশুরবাড়ি নেই বা কিছু এক্সেট্রা এক্সেট্রা আছে বলেছো, তাই ভিউয়ার্সরা প্রশ্ন করতেই পারে। তাহলে ভিউয়ার্সদের প্রশ্ন করাটা কি কোথাও গিয়ে ভুল? আর প্রশ্ন করলে পরে সেখানে তাদেরকে কুকুর বলে মানে সম্বোধিত করতে হবে, কুকুর বলে আখ্যা দিতে হবে?
ভিউয়ার্সরা যদি কুকুর হয় তাহলে তো তোমরা বলতে হয়, বিষ্ণুদাকে বলবো, কমেন্টসের রিপ্লাইটা বিষ্ণুদা করেছে, ওই রিয়াঙ্কা তখন নার্সিংহোমে ছিল, বাড়িতে ছিল না। তো বিষ্ণুদাকে বলতে চাই, ভিউয়ার্সরা কুকুর হলে তার থেকেও নিচু শ্রেণীর যদি কোনো কিছু থাকে, আমি তো বলবো কুকুর ভীষণ প্রভুভক্ত। কুকুর বলা মানে তুমি নিজেকে ছোট করলে। কুকুর যে কী পরিমাণে উপকার করে মানুষের, কুকুরকে ভালোবাসলে, কুকুরকে একদিন তুমি একটা বিস্কুট দিয়ে দেখবে, দেখবে পরের দিন তোমাকে দেখলে কুকুরটা মানে দৌড়ে চলে আসবে তোমার কাছে, তোমার ভক্ত হয়ে যাবে। তুমি তিন দিন তাকে খেতে দাও, দেখবে তোমার পায়ের কাছে শুয়ে পড়বে, সে ভালোবাসা দেখানোর চেষ্টা করবে। কুকুর বলো, বিড়াল বলো, যেটাই বলো, আমরা হয়তো, আমি আমার কথা বলছি, হয়তো বাড়িতে পুষি না, পালি না, কিন্তু আমাদের মানে বাড়িতে তো মানে ঘরের ভেতরে না পুষলেও বাইরে কুকুর বিড়াল সবসময় থাকে। তারা এই দেখো গিয়ে আমার সিঁড়িতে এখনও বসে আছে বিড়াল, থাকবেই, রাত্রিবেলা আমার ছাদে উঠে যায়, থাকবেই দুটো বিড়াল, তারপরে তিনটে কুকুর আছে, তার মধ্যে একটা কালো কুকুর আছে, ও আসলেই খেতে দেবো, মানে ও তো যেহেতু খাবার যেগুলো থাকে এক্সট্রা, তারপরে কাটা ফাটা এগুলোও তো একটা জায়গায় দিই, ওরাই খায়। তো সেই জন্য ওরা পায় বলে, ওরা সেই ভালোবাসাটা ওদেরকে যদি বলি এই আয় কালু কালু আয়, দৌড়ে চলে আসবে, কারণ ওরা বোঝে, ওরা ভক্ত, যেটা মানুষ বোঝে না। শত্রুতা মানুষ করে, কুকুর কিন্তু শত্রুতা করে না, পশু কিন্তু শত্রুতা করে না। আজকে তুমি কুকুরের সঙ্গে তুলনা করলে মানুষকে, আমার এখানে বলতে ইচ্ছা করছে, যদি কোনো কোনো সব থেকে নিকৃষ্টতম এরকম কোনো প্রাণী থাকে, তার সঙ্গে তোমাকে তুলনা করা উচিত। তোমার এত বড় অডাসিটি হয় কি করে তুমি এই ধরনের রিপ্লাই করো? ছি ছি ছি, এটা সোশ্যাল মিডিয়া, এটা তোমার ঘরের ড্রয়িং রুম নয় যে তুমি সেখানে বসে চার দেওয়ালের মধ্যে একটা কিছু করলেই চার দেওয়ালের মধ্যেই থেকে গেল। এটা সোশ্যাল মিডিয়া, তুমি যদি এরকম করে কিছু টোক্কা মারো, তোমাকে কিন্তু ইটের জবাব পাটকেলেই খেতে হবে। বাধ্য হলাম তোমাদেরকে নিয়ে আবার ভিডিও করতে। নেক্সট টাইম যদি আবার এরকম কোনো রকম কিছু দেখি যেটাতে ভিউয়ার্সরা অপমানিত হচ্ছে বা সমাজকে অপমানজনক কিছু বলছো, মেসেজ দিচ্ছ, তাহলে সেদিনও প্রতিবাদ করব। বন্ধুরা জানিও ভুল বললাম না ঠিক বললাম, কারণ ভেবেছিলাম ওকে নিয়ে আর ভিডিও করবো না। এই ঔদ্ধত্যগুলো কোনোভাবে এগুলো বদার করা সম্ভব নয়, এগুলোর এগেনস্টে এগেনস্টে দাঁড়াতেই হবে, রুখে দাঁড়াতেই হবে, প্রোটেস্ট করতেই হবে। কারণ এই ধরনের অডাসিটি শুধু ওরা নয়, যারাই দেখাবে তাদের এগেনস্টেই প্রোটেস্ট করতে হবে। কারণ মানে ওভারঅল আমরা প্রত্যেকেই না ব্যক্তি, আমরা প্রত্যেকে মানুষ, আমরা না কেউ কারো ওপর নির্ভরশীল নই। আজকে আমার ভিডিও তোমরা দেখছো মানে এই নয় তোমরা আমাকে দয়া করে আমার ভিডিও দেখছো। আমি কথা বলছি, তোমরা মনে করছো আমার ভিডিও দেখবে, হয়তো ভালো লাগছে তাই দেখছো, বরঞ্চ মানে আমি তোমাদের থেকে দয়া পাচ্ছি, এর থেকে অন্য কিছু নয়। আমি তোমাদের আমি কিন্তু তোমাদেরকে দয়া করছি না, তোমরাই বরঞ্চ আমি বলবো ওই ক্ষেত্রে যে দয়া দেখিয়ে আমার ভিডিও দেখছো, সেইখানে তোমাদের কাছে আমাকে গ্রেটফুল থাকতেই হবে। কারণ আমি স্বার্থ নিয়ে এখানে চ্যানেল খুলেছি, তা না হলে চ্যানেলটির নাম ডিম্পি লাইফস্টাইল হতো না। কিন্তু এইরকম মানে বেইমানেরা যদি ভুলে যায়, সেটা ফুলে ফেপে উঠেছে তো অহংকার পতনের কারণ হয়। এরা ভুলে গেছে যে অহংকার করলে না সবাইকে ধসে যেতে হয়, তাই অহংকার করো না। আমি চাই তোমাদেরকে যেভাবে মানুষ ভালোবেসেছিল, যে জিনিসটা, যেই ভালোবাসাটা ভেতরে আছে, যেটা দেখে রিয়াঙ্কা তা ও তোমার ভিডিও আসলে চেষ্টা করতাম সারাদিন সময় না পেলেও রাত্রি দুটো বাজলে তোমার ভিডিওটা দেখার, সেই জায়গাটাকে বজায় রাখার চেষ্টা করো। এখনও বলছি, এতটা নোংরা হয়ে যেও না যে সত্যি সত্যি একটা সময় এসে এমন পরিস্থিতি দাঁড়ায় যে তখন আর পেছন দিকে ফিরে তাকানোর জায়গা না থাকে। এটুকুই বলতে চাই। ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠিক বললাম না ভুল বললাম জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।